Bangladesh Public Procurement Authority B P P A. Bangladesh Public Procurement Authority B P P A সরকারি ক্রয় সংক্রান্ত আইন যথাযথ বাস্তবায়ন এবং এ উদ্দেশ্যে সরকারি ক্রয় ব্যবস্থাপনায় দক্ষতা বৃদ্ধি ও পেশাদারিত্ব সৃষ্টির যাবতীয় কর্মকাণ্ড পরিচালনা ও তদারকি করার লক্ষ্যে গঠিত একটি কর্তৃপক্ষ। পূর্বতন সিপিটিইউ সরকারি ক্রয় সংস্কার কার্যক্রমের আওতায় ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট ইজিপি চালু করে। ইজিপি সিস্টেমের ব্যাপক অগ্রগতি এবং সিপিটিইউ কার্যক্রমের পরিধি বৃদ্ধির কারণে ক্রয় পরিবেশের সার্বিক উন্নতি ও পেশাদারিত্ব বৃদ্ধির লক্ষ্যে পূর্বতন সিপিটিইউকে বিপিপিএতে রূপান্তরিত করা হয়। সরকারি ক্রয়ের অধিকতর সংস্কার, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পেশাদারিত্ব নিশ্চিত করার পাশাপাশি উৎকর্ষতার সাথে জনসেবা প্রদান করাই বিপিপিএর উদ্দেশ্য। বিপিপিএর প্রধান বিবেচ্য হল সরকারি ক্রয়ের ক্ষেত্রে পরিবেশ সুরক্ষা, সামাজিক অগ্রগতি ও অর্থনৈতিক উন্নয়নকে প্রাধান্য দেয়া, দেশকে টেকসই সরকারি ক্রয়ের দিকে এগিয়ে নিতে অবদান রাখা এবং টেকসই সরকারি ক্রয়নীতি প্রয়োগের সময় অর্থের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। বিপিপিএর পরিচালনা পর্ষদ। বিপিপিএ একটি দশ সদস্য বিশিষ্ট পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত হয়। মাননীয় মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রণালয় এ পর্ষদের সভাপতি, মাননীয় প্রতিমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রণালয় এ পর্ষদের সিনিয়র সহসভাপতি, সচিব, বাস্তবায়ন, পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয় এ পর্ষদের সহসভাপতি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা বিপিপিএ এ পর্ষদের সদস্য সচিব। এছাড়াও বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ কর্তৃক মনোনীত অন্যান্য যুগ্ম সচিব বা সমমর্যাদার একজন করে ছয়জন প্রতিনিধি এ পর্ষদের সদস্য। সরকার প্রয়োজনে সরকারি গ্যাজেট প্রজ্ঞাপন দ্বারা পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করতে পারবেন। বিপিপিএর প্রধান কার্যাবলী: সরকারি ক্রয় সংক্রান্ত নীতি, কৌশল ও আইনি কাঠামো প্রণয়ন, অথরিটি এর পরিচালনা ও ব্যবস্থাপনা বিষয়ক নীতি প্রণয়ন, অথরিটি এর উন্নয়ন সংক্রান্ত কর্মপরিকল্পনা অনুমোদন ও বাস্তবায়ন। পাবলিক প্রকিউরমেন্ট আইন দু ও পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা দু এবং e government procurement E G P guidelines of Bangladesh এর প্রয়োজনীয় সংশোধনী প্রস্তাব আনয়ন, ইজিপি সিস্টেম পরিচালনা ও ব্যবস্থাপনা এবং ইজিপি সংক্রান্ত তথ্য, উপাত্ত ও তথ্যভাণ্ডার সংরক্ষণ ও ব্যবহার, আদর্শ দরপত্র বা প্রস্তাব দলিল ও সরকারি ক্রয় সংক্রান্ত অন্যান্য দলিলের নমুনা প্রস্তুতকরণ, অনুমোদন ও বিতরণ, ক্রয় প্রক্রিয়া টেকসই ও সহজীকরণের উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, সরকারি ক্রয়, ব্যবহার অনুপযোগী সরকারি সম্পত্তি নিষ্পত্তি ও ইজিপি সিস্টেম সংক্রান্ত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যক্তির সামর্থ্য উন্নয়নে ব্যবস্থা গ্রহণ।
টেকসই সরকারি ক্রয় বিপিপিএ এর প্রত্যয়। Bangladesh Public Procurement Authority (B P P A বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডি, পরিকল্পনা মন্ত্রণালয়। Website W W W dot B P P A dot gov dot B D, W W W dot eprocure dot gov dot B D.